তেতাল্লিশ আর বাইলে তাই সিট আছে না দুটো বাজে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামের জীবনযাপন, মানুষের কষ্ট নিয়ে একটা ছোট্ট একটা ব্লগ। গ্রামের মানুষের যারা কৃষি চাষাবাদ করে তাদের অক্লান্ত পরিশ্রম করতেছে, সে একটা গ্রামের ঐতিহ্য স্মরণে থাকবে আমার ব্লগে এই ভিডিওটা। আপনাদের সাথে সব কিছু নানা রকম ভিডিও নিয়ে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা পুষ্করিণী, একটা পুকুর, পুকুরটা ক্লিয়ার করা কাজ করার জন্য তারা কাজে নিয়ে ব্যস্ত শুরু হয়ে গেল। আমি আমার ব্লগ ভিডিও নিয়ে আমি ব্যস্ততা সময়ে তাদের সাথে একটু পার করতেছি। সবাই ব্লগটা দেখবেন। বাপের পরিশ্রমে সে সন্তানের পরিশ্রমে খাল ধরতেছে, এটাই বাপের বাপের একটা শিক্ষা। আপনারা সন্তানকে ঘরে বসে না রাখে কাজের মধ্যে একটু চর্চা করান, সবচেয়ে ভালো লাগবে। আরে সাই, একটু কিছু তোর কাছ থেকে একটু সাক্ষাৎকার নেব, বল।
মেডে হাড় দি, মেডে হাড় দি।
ইয়ে তো আবু কিছু হয় না সাইরা, কিছু একটু বলেন।
আবু আর কি হই আবু?
আমার বাবা বাপে কাজ করতেছে, ছেলে ভিডিও করতেছে, এটাই একটা মজার বিষয়। কজনে এরকম একটা ভিডিওর মধ্যে ফিল করতেছে। আমি অপোজিট ছেড়ে চলে আসলাম আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখার জন্য। খুব সুন্দর একটা গ্রামের মধ্যে আমি উপভোগ করতেছি। গ্রামটা অত্যন্ত খুব সুন্দর। সোনালি রঙের ফসলে মানুষের জীবনের কষ্ট সময় পার করতেছে। ওই যে ওখানে একটা, যারা গ্রামের কৃষি চাষাবাদ করে তারা অক্লান্ত পরিশ্রম করে। আমি সবসময় এই কথাটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখার সবার কাছে অনুরোধ রইল।
ল না সাইড ল না তো ল।
হাই দে,
হাই।
ভিডিও ভাইরাল হবে না
আবু আবু দশ মিলিয়ন।
মাশাল্লাহ। এক মিলিয়ন দুই মিলিয়ন না দশ মিলিয়ন, দশ মিলিয়ন হলে আর কি লাগে, বিয়ান তো ঠিয়া।
পানি তো পানি তো কি লাভ দিব।
ভিডিও করে আমরা ঘুরি ঘুরি।
তেতাল্লিশ আর বাইলে তাই সিট আছে না দুটো বাজে।
হঠাৎ না।
না বস সবাই মিলে
কেন? আর ওয়াস মিনিট যে বাইরে খাবি টাইমিং ন ভাত খাবি টাইম নাই না।
যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করতেছি। নতুন কোনো জায়গার নতুন কোনো ব্লগ আপনাদের সাথে দেখা হচ্ছে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা।